বন্ধুরা, চোখের তলার কালি, চোখের তলার ডার্ক সার্কেল, চোখের তলের ভাঁজ বা চোখের তলের ফোলা ভাব দুদিনের মধ্যেই ঠিক করে নিতে পারবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। দুর্দান্ত একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেমেডি নিয়ে এসেছি। বন্ধুরা, আমাদের অনেকেরই চোখের নিচে মানে চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে যায়। তো এই সমস্যাটা সারা বছরই হয়, যদিও গরমের সময় একটু বেশি হয়। কেননা গরমের সময় আমাদের কি হয়, গরমের জন্য অনেকেরই ঘুমটা একটু কম হয়, আর ঘুমটা কম হওয়ার কারণেই আমাদের চোখের নিচে কিন্তু এই ডার্ক সার্কেলটা পড়ে যায়। আর অনেকেরই আবার ঘুমটা কম হয়, দুশ্চিন্তা বলো, মানসিক টেনশন বলো, তারপর কাজের চাপ, অনেক কিছুর কারণেই কিন্তু আমাদের ঘুমটা কম হয়। আর ঘুমটা কম হওয়ার কারণে কিন্তু আমাদের এই চোখের নিচে টেনশন বা দুশ্চিন্তার কারণেই হোক, যে কারণেই হোক না কেন, আমাদের চোখের নিচে অনেকেরই ডার্ক সার্কেলটা পড়ে যায়। তো এই ডার্ক সার্কেলটা যে পড়ে যায়, অনেকেরই আবার এটা বংশগত, চোখটা একটু গর্তে বা কালো চোখের নিচটা বা ফোলা ভাব, তো অনেকেরই এই জিনিসটা রয়েছে। তারাও যদি এই রেমেডিটা অ্যাপ্লাই করো তাহলেও কিন্তু তাদেরও কিন্তু চোখের তলের ফোলা ভাব বা কালো এটা ঠিক করে নিতে পারবে। আর যাদের অল্প সময়ের জন্য হয়েছে তাদের তো দুদিন, এই রেমেডিটা মাত্র দুদিন তোমরা ট্রাই করে দেখো, দুদিনের মধ্যেই তোমাদের চোখের নিচের তলার কালি দূর হয়ে যাবে। আর অবশ্যই করে বন্ধুরা, যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের ঘুম কিন্তু অত্যন্ত জরুরি, আর ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দরকার। 8 ঘন্টা দিনের রাত্রে 8 ঘন্টা অবশ্যই করে ঘুমাবে, 8 ঘন্টার নিচে নয়। যদি সম্ভব হয় 8 ঘন্টার উপরে ঘুমালে কোনো অসুবিধা নেই, কিন্তু 8 ঘন্টার নিচে যদি ঘুম হয় তাহলে কিন্তু চোখের নিচে কালি পড়াটা অনেকেরই হয়ে থাকে। তো সেই জন্য চোখের নিচের কালি পড়া যদি বন্ধ করতে চাও তাহলে অবশ্যই করে ঘুমটা প্রপার ঘুমাতে হবে। আর যেটা মাথায় রাখতে হবে, আমাদেরকে প্রপারলি যতটা জল খাওয়া আমাদের প্রয়োজন, আমাদের দিনে যতটা জল, পর্যাপ্ত জল খাওয়া প্রয়োজন, ততটুকু জল আমাদের খেতে হবে। তো জল খাওয়াটা মাস্ট। আর পারলে ফলের জুস খাবে, এতে করে আমাদের চোখের নিচের ডার্ক সার্কেলটা কম হওয়ার কিন্তু অনেক ব্যাপার রয়েছে। যেমন ধরো কমলা লেবুর রস, মৌসাম্বির রস, বেদানার রস, তারপর বিটরুটের রস, এরকম ধরনের কিছু জুস তোমরা যদি প্রতিদিন ডায়েটে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের চোখের নিচের কালি কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব, এতে করে তোমাদের আশা করি দুদিনের মধ্যেই তোমাদের চোখের নিচের যে কালো ভাবটা, যে অনেকেরই এই জায়গাটা কালো পড়ে থাকে, ফুলে থাকে, মানে চোখের নিচের পাফিনেস যেটাকে বলে, তো সেই জিনিসটা তোমরা দুদিনের মধ্যে, দুদিন এই রেমেডিটা অ্যাপ্লাই করো, দেখো তোমাদের চোখের নিচের ডার্ক সার্কেল কিন্তু একদম উধাও হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটা।
বন্ধুরা, আমরা প্রথমেই যে জিনিসটা নেব সেটা হচ্ছে শশা। বন্ধুরা, শশার মতো কোনো জিনিস হয় না, কেননা শশার মধ্যে এমন উপাদান রয়েছে যেটা আমাদের চোখের তলার কালি দূর করতে সহায়তা করে। তো বন্ধুরা, আমরা নিচের অংশটা থেকে একটু কেটে নিলাম আর আমরা এই শশার রস নিয়ে নেব। তো বন্ধুরা, শশাটা আমরা একটু এর মধ্যে গ্রেট করে নিয়ে এর থেকে রসটাকে বের করে নেব। শশার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে ভিটামিন সি। এটা আমাদের চোখের শিরাগুলোকে শান্ত করতে সহায়তা করে। শশা কিন্তু চোখের নিচের ভাঁজ, কালি সব কিছু দূর করতে কিন্তু সহায়তা করবে, এর মতো কোনো জিনিস হয় না। বন্ধুরা দেখো, এখানে আমি এই শশার গ্রেট করা অংশ থেকে রসটাকে বের করে নিচ্ছি। মোটামুটি 2 চামচ মতো রস হলেই আমাদের হয়ে যাবে। তো দেখো, রসটাকে কিন্তু খুব সহজে আমরা এখান থেকে বের করে নিলাম। তো এই শশার রস আমাদের চোখের জন্য খুবই উপকারী, আমাদের চোখের যে শিরাগুলোকে শান্ত করতে সহায়তা করবে। এবার আমরা নিয়ে নেব একটা আলু, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আলুর রস বের করে নেব। আলু একটু গ্রেট করে নিচ্ছি, এতে করে আমরা আলুর রসও বের করে নেব। আলু কিন্তু আমাদের চোখের নিচের কালিভাব দূর করতে সহায়তা করে। অবশ্যই করে বন্ধুরা, কোনো জিনিসের খোসা ছাড়াবে না, খোসা সমেত নেবে। খোসার মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এর পুষ্টিগুণ রয়েছে, সেই জন্য খোসা ছাড়ানোর দরকার নেই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তো দেখো, আলুটাও আমরা গ্রেট করে নিয়েছি, আলু থেকেও আমরা রসটাকে বের করে নিলাম। এই আলুর রস আর শশার রস কিন্তু আমাদের চোখের তলার কালি দূর করতে খুবই সহায়তা করে। আর রিসেন্ট আমাদের খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যেই আমাদের চোখের নিচের কালি বা ফোলা ভাব বা ভাঁজ, ডার্ক সার্কেল সব কিছু দূর করতে পারবে। এটা ভালো করে মিশিয়ে আমরা এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। আর যদি তোমাদের ফ্রিজ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কোথা থেকে যদি একটু বরফ জোগাড় করতে পারো তাহলে এর মধ্যে একটু বরফের টুকরো দিয়ে দেবে। তো বন্ধুরা, এটা কিন্তু বরফের টুকরো নিয়ে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে, একদম কুল হয়ে যাবে। আমরা চোখের নিচে লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু চোখটাও কুল হয়ে যাবে। তো দেখো, আমরা এখন একটা নিয়ে নিয়েছি টিস্যু পেপার, বা তোমরা কাপড়ের টুকরো নাই বা তুলোও নিয়ে নিতে পারো। এটা দিয়ে 2 মিনিট মতো রেখে দেবে, তারপরে দেখবে এটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা জিনিসটাই আমাদের চোখের মধ্যে লাগাতে হবে। দেখো, এই টিস্যুটাকে আমি ভালো করে চিপে নিচ্ছি যাতে রসটা পড়ে না যায়। তো এখন কিভাবে লাগাচ্ছি দেখো, চোখটাকে পুরো কভার করে দিতে হবে, ওপরে নিচে সুন্দর করে কভার করে নিতে হবে। আমি একটা করে দেখাচ্ছি এইভাবে, দেখো সুন্দর করে কভার করে নিচ্ছি। তো এইভাবে দুটো চোখেই আমাদের লাগাতে হবে, ভালো করে যাতে জিনিসটা লেগে যায় সেইভাবে আমাদেরকে এটা লাগাতে হবে। তো দেখো, ঠান্ডা ঠান্ডা অবস্থায় আমাদের এটা চোখের মধ্যে লাগাতে হবে। আর এইভাবে চোখের মধ্যে লাগানোর সুন্দর করে লাগিয়ে কিন্তু আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে। অবশ্যই আমাদের 15 থেকে 20 মিনিট যদি এটা রাখা যায়, আমাদের চোখের যে শিরাগুলো সেগুলো শান্ত হবে। আর চোখের নিচে যে পাফিনেস, ডার্ক সার্কেল, এই সমস্ত কিছু, কালো ভাব, অনেকের চোখের নিচে ভাঁজ হয়ে থাকে, কুঁচকে থাকে, তো সমস্ত কিছু কিন্তু এটা থেকে তোমরা মুক্তি পাবে। তো দেখো, এইভাবে আমি রেখে দিয়েছিলাম 20 মিনিট।
এখন আমি এটা খুললাম, দেখতেই পাচ্ছ আমি এটা খুলে নিয়েছি। এখন এটা ধুয়ে তোমরা রেখে দিতে পারো, পরের দিন আবার ইউজ করতে পারবে।
তো বন্ধুরা, আমি এটা 20 মিনিট রেখে দিয়েছিলাম। আর এই যে ন্যাপকিনটা, এটা তোমরা ধুয়ে আবার পরবর্তীতে ইউজ করতে পারো। আর এই যে শসা আর আলুর রসটা যে রয়েছে, এটা ফ্রিজের মধ্যে তোমরা স্টোর করে রেখে দেবে, দুদিন পর্যন্ত ইউজ করতে পারবে। এটা যদি তোমরা সকালে দাও তাহলে আবার সন্ধ্যায় ইউজ করতে পারবে। আবার যদি মনে করো যে দুদিন তিন দিন ইউজ করবে, তাহলে এটা পরপর 2-3 দিন কিন্তু ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে, এটা ফেলবে না, তো এটা ইউজ করতে পারবে। তো বন্ধুরা, এখন কি করতে হবে আমি বলে দিচ্ছি। সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি এর মুখটা আগে একটু ধুয়ে আসছি জল দিয়ে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি ধুয়ে আসলাম। আর এখন যে কাজটা করতে হবে, তোমাদের কাছে যদি কোনো ময়শ্চারাইজার থাকে সেটা লাগিয়ে সারা রাতের জন্য শুয়ে পড়বে। তবে যেটা সবথেকে বেশি ভালো হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল এখানে লাগাতে হবে। তো দেখো, আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তো খুব বেশি না, খুব সামান্য, শুধু চোখের নিচে যেহেতু লাগাবো সেই জন্য খুব সামান্য এইভাবে লাগাতে হবে, ধীরে ধীরে লাগাবে এইভাবে। কিন্তু এটা কিন্তু যাতে চোখের ভেতরে চলে না যায় সেই দিকে খেয়াল করতে হবে। এইভাবে অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো রাত্রি রেখে দিতে হবে এইভাবে। তো দেখো অ্যালোভেরা জেলটা তো লাগানো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, তো দেখো একদিনেই কত পরিষ্কার লাগছে। তো এখন যে কাজটা করতে হবে, এই অ্যালোভেরা জেলটাকে লক করতে হবে। তো এর উপরে আমরা দেব হচ্ছে ভ্যাসলিন, খুব সামান্য একটু, খুব সামান্য ভ্যাসলিন এর ওপর দিয়ে, যাতে এইটা লক হয়ে যায় এইভাবে। তো এটাকে আমরা পুরো রাত্রির জন্য রেখে দেবো এইভাবেই। তো এতে করে কি হবে, আমাদের দুদিনের মধ্যে আমাদের চোখের নিচের ফোলা ভাব, চোখের নিচের ডার্ক সার্কেল, তো এটা তোমরা রিমুভ করে নিতে পারবে খুব সহজে দুদিনের মধ্যে, খুব বেশি সময় লাগবে না। দুদিন তোমরা পরপর লাগাও, যেমন আজকে লাগালে কালকে আবার লাগাও, দুবেলা, সকালে সন্ধে। তো দুবেলা যদি তোমরা লাগাতে পারো তাহলে তোমাদের চোখের নিচে ডার্ক সার্কেল কিন্তু রিমুভ হয়ে যাবে, আর তোমরা ফোলা ভাবটাও কিন্তু দূর করতে পারবে। তো অবশ্যই করে করে দেখো। আর যেটা মাথায় রাখতে হবে, ঘুম পর্যাপ্ত পরিমাণে, জল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, ঘুমটা 8 ঘন্টাই করতে হবে। আর যেটা সবথেকে খাওয়া দাওয়ার টাইম টেবিল, আর জুস খেতে হবে, ফলের রস, এগুলো খেলে কিন্তু অবশ্যই করে আমাদের চোখের নিচের কালি ভাবটা চলে যাবে। আর দুশ্চিন্তা, টেনশান এগুলো তো আমাদের হাতে নেই, এগুলো আমরা চেষ্টা করব এগুলো থেকে দূরে থাকতে, কিন্তু এগুলো থেকে দূরে থাকা সম্ভব হয় না অনেকেরই। তো এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। তো এতে করে আমাদের চোখের নিচের কালি ভাব কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তোমরা এই রেমেডিটা অবশ্যই করে করে দেখো, আর এটার ফলটা কেমন পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে আজকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।